আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007-এ কীভাবে কপি, কাট, পেস্ট এবং Format Painter ইউজ করতে হয়। তো জন্য আমি আগে থেকেই কয়েকটা লাইন লিখে রেখেছি। তো মনে করুন এই যে এই তিনটা লাইন আমরা কপি করব, কপি করে আরেকটি ওয়ার্ডে আমরা পেস্ট করব। তো এখানে দেখেন আমাদের প্রথমে যা আছে home tab, home, insert, page layout, এসব আলাদা আলাদা ট্যাব এগুলো সব। তো আমি হোমে ক্লিক করছি, দেন হোমে ক্লিক করলে অনেকগুলো কি আসছে, কমান্ড গ্রুপ। এইটাকে বলা হয় কমান্ড গ্রুপ। এইটা হচ্ছে আপনার ক্লিপবোর্ড কমান্ড গ্রুপ। আর এইটা দেখেন লেখা আছে এই যে ফন্ট কমান্ড গ্রুপ, এটা হচ্ছে প্যারাগ্রাফ, এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে এডিটিং। তো যাই হোক, প্রথমে কি আছে কাট কপি। তো এখানে দেখেন কাট এবং কপি দেখেন হাইড হয়ে আছে, অর্থাৎ আবসা একটা কালারে আসছে, এই জন্য এটা কাজ করবে না এখন। তো আমি যখন এটা সিলেক্ট করব তখন দেখবেন এটা কিন্তু ভেসে উঠবে, নীল কালার এরকম ঠিক হয়ে উঠবে। তো আমি এটা সিলেক্ট করলে দেখেন এটা মাউস পয়েন্টার ধরে ড্র্যাগ করতে হবে। কী করতে হবে, মাউস এখানে ক্লিক করবেন, করে মাউস চেপে ধরে টেনে আনবেন যতটুকু আপনার প্রয়োজন। তো এইভাবে আমি আনলাম, আনার পর দেখেন সিলেক্টেড, এইটাকে বলে সিলেক্ট করা। তো সিলেক্ট করলে দেখেন লেখাটা ভেসে উঠলো। তো এটা হচ্ছে কপি। প্রথমে আমরা শিখব কপি। কপি এজন্য দেখেন এখানে মাউস পয়েন্টটা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখেন লেখা আসছে CTRL+C, এই যে নিচে আসছে, এখানে আসছে, একটু খেয়াল করবেন CTRL, এটাকে বলা হয় কন্ট্রোল। অর্থাৎ তখন আপনি কিবোর্ডের এই যে কিবোর্ডের কন্ট্রোল প্লাস সি, মানে কন্ট্রোল চেপে ধরে সি এ চাপ দিলে এটা কপি হয়ে যাবে। তো আমি এটাকে কন্ট্রোল ধরে সি এ চাপ দিয়ে কপি করলাম। এবার কি করব, আরেকটি ওয়ার্ড আমি কি করব, পেস্ট করব। পেস্ট, তো পেস্টের জন্য এখানে খেয়াল করেন আমার এখানে পেস্ট, এই যে পেস্ট লেখা আছে, অথবা কিবোর্ডের চেপে ধরে কন্ট্রোল ভি, কন্ট্রোল চেপে ধরে CTRL চেপে ধরে ভি, এই যে পেস্ট হয়ে গেল। আমি কপি করলাম, এখানে কি হয়ে গেল, পেস্ট হয়ে গেল। আমি আরেকবার দেখাই এটাকে। আমি কি করলাম, এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে কপি, এখানে ক্লিক করবেন অথবা কন্ট্রোল প্লাস সি এ চাপ দেবেন। আমি এখানে ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, তার মানে এটা আমার কপি হয়ে গেল। এবার এইখানে আমি কি করব, পেস্ট করব। পেস্ট করার জন্য এখানে পেস্টে ক্লিক করতে পারেন, অথবা কন্ট্রোল চেপে ভিএ ক্লিক করতে পারেন, অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে পেস্ট, মাউসের রাইট বাটনে ক্লিক করে পেস্ট, দেখেন পেস্ট হয়ে গেল।
কপি মানে এখানেও থাকবে, আমি যেখানে পেস্ট করব সেখানেও থাকবে। এবার আসেন কাট। আমি এই যে এখানে I am a student, I am a father, I live in Rajshahi, এটা আমি কী করবো? কাট করব। এই জন্য কী করবো, আমি এই যে কাটে ক্লিক করব অথবা কন্ট্রোল চেপে ধরে এক্স, কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে এক্সে ক্লিক করলাম। দেখেন এক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে থাকলো না কিন্তু। এবার আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করার জন্য কন্ট্রোল ভি অথবা এটা আমি এখানে ক্লিক করলাম। এই যে খেয়াল করেন, কপি করার সঙ্গে সঙ্গে এখান থেকে কপি হয়ে এখানে পেস্ট হয়ে গেল, মানে দুই জায়গাতে থাকবে। আর কাট করলে পরে কি হবে, এই জায়গাতে থাকবে না, এখান থেকে কাট হয়ে অর্থাৎ একবারে কেটে নতুন জায়গায় গিয়ে পেস্ট হবে। এই হচ্ছে কপি, কাট, পেস্ট। তো এখন আমরা দেখব হচ্ছে এই যে Format Painter, ফরম্যাট পেন্টারটা কি। তো এখন ধরেন আমার এখানে 1 2 3 4 5 6, এখানে 6 লাইন লেখা আছে। এইটা I am a teacher, এই লাইনটা মনে করেন এই কালারটা, এই লেখার স্টাইলটা খুবই পছন্দ আমার। এই লেখার যে স্টাইল, এটা আমি এই যে I live in Rajshahi এই লাইনে পেস্ট করব, মানে সেম টু সেম। তো আমাকে এই জন্য আমাকে ফন্ট খুঁজতে হবে, কালার খুঁজতে হবে, অনেক ঝামেলা আছে। তো কোনো ঝামেলা করা লাগবে না, জাস্ট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে মাউস পয়েন্টটা চেপে ধরে টেনে আনবেন, তাহলে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পরে আপনি এই যে Format Painter আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলাম, করে এবার এই লাইনে সিলেক্ট করবেন। দেখেন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখেন এই যে I am a teacher, এই লাইনে যে স্টাইল ছিল, কালার ছিল, ডিজাইন ছিল, এখানে চলে আসলো। এবার মনে করেন my name is Mohammad Zahurul Haque, এই লাইনের ফরম্যাটটা আমি এই যে I am student এখানে পেস্ট করব। তো এটা আমি সিলেক্ট করতেছি, প্রথমে সিলেক্ট করলাম। প্রথমে সিলেক্ট করার পরে কি করতে হবে, Format Painter ক্লিক করতে হবে। ক্লিক করলাম, দেন ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা সিলেক্ট হয়ে গেল। এবার আমি এই লাইনে এটা অ্যাপ্লাই করব। লাইনটা শুধু সিলেক্ট করতে হবে। দেখেন সিলেক্ট করলাম, হয়ে গেল। I am a father, এই লাইনটা আমি Format Painter দিয়ে সিলেক্ট করলাম, করে এখানে দিয়ে দিলাম। এই যে হয়নি এটা, এই যে এইভাবে সিলেক্ট করে এই যে এইভাবে সিলেক্ট করে Format Painter ক্লিক করে এই যে এইভাবে আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা শিখলাম কন্ট্রোল চেপে ধরে সি তে কী হবে, কপি হবে। কন্ট্রোল চেপে ধরে এক্স কি ক্লিক করলে কী হবে, কাট হবে। কন্ট্রোল ভিতে কী হবে, পেস্ট হবে। ওকে, আল্লাহ হাফেজ।